সারা দেশে আজকে মিছিলের দেশে পরিণত হয়েছে। ততক্ষণ পর্যন্ত এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া না হয়, যে আন্দোলন শুরু হয়েছে সেটা চলবে, চলতে থাকবে, এটা আর কোনোদিনও আপনারা আজহারুল ইসলাম সাহেবকে, প্রশাসন সহ সবাইকে বলতে চাই, তিনি শুধু একজন রাজনৈতিক নেতা না, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র ছিলেন। তিনি ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের। তিনি বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা মহানগরীর দায়িত্ব পালন করেছেন। তিনি সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করেছেন। তাকে গ্রেফতার করা হয়েছে সম্পূর্ণ অন্যায়ভাবে, মামলাও করা হয়েছে অন্যায়ভাবে, সাক্ষী দেওয়া হয়েছে অন্যায়ভাবে। আপনারা শুনেছেন, 7 কিলোমিটার দূর থেকে আজহার সাহেব মানুষ হত্যা করেছেন, এর দৃশ্য পাগলও বিশ্বাস করবে না। 3 কিলোমিটার দূর থেকে দেখেছেন, সেটাও কেউ বিশ্বাস করবে না। এটা সম্পূর্ণ মিথ্যা। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই রায়গুলো দেওয়া হয়েছে এবং আমাদের নেতৃবর্গকে ফাঁসি পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই সমাবেশ থেকে আমরা এই কথাটি বলতে চাচ্ছি, এক ফ্যাসিস্ট গেছে, আবারও যদি ফ্যাসিস্টের ভূমিকায় কেউ অবতীর্ণ হয়, তাহলে তাদেরকে একইভাবে বিদায় থাকবেন না। ফ্যাসিস্টের ঠিকানা বাংলাদেশে থাকবে না, দুর্নীতিবাজের ঠিকানা বাংলাদেশে থাকবে না, দখলবাজদের ঠিকানা বাংলাদেশে থাকবে না। এই বিষয়টি সবাইকে মাথায় নিয়ে আমরা যেন পলিটিক্স করি, আমরা যেন নেতৃত্ব দেই, আমরা যেন রাজনীতি করি, আগামী দিনের সিদ্ধান্ত যেন আমরা নিতে পারি। আমাদের সম্মানিত আমির জামাত বলেছেন, এক ধাক্কা হাসিনা পালিয়েছে, আর এক ধাক্কায় বাংলাদেশকে কোরআনের রাষ্ট্রে পরিণত করতে হবে। প্রস্তুতি আজকে থেকে গ্রহণ করব রেখে আবারও প্রশাসন সহ সর্বত্র বলতে চাই, আপনারা মেসেজ দেন, এটিএম আজহারুল ইসলাম সাহেব যদি মুক্তি না পায়, তাহলে বাংলাদেশকে অচল করে দেওয়ার কাজ করবে। আমি কথা আর বাড়াচ্ছি না। আজকের এই প্রোগ্রামে আপনারা অংশগ্রহণ করেছেন, এজন্য কেন্দ্রের পক্ষ থেকে, জেলার পক্ষ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আজকের সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা প্রোগ্রাম শেষ
আজহার ভাইয়ের জেলে কেন?
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নেতৃবৃন্দকে যেতে দেন। একটু জায়গা করে দেন মাঝখান দিয়ে, নেতৃবৃন্দকে সামনে ব্যানারের সাথে যাওয়ার সুযোগ করে দিয়েন। আমরা একটু দাঁড়িয়ে থাকি, ওনারা গেটে গিয়ে উপস্থিত হোক, তারপর আমরা তার পিছু পিছু আমরা ক্রমান্বয়ে যাব।
যেখানে ছিল ঠিক আছে তো।
দাঁড়িয়ে থাকেন, দাঁড়িয়ে থাকেন, যে যেখানে আছেন সেখানে দাঁড়িয়ে থাকেন।